থ্রেট কালচারে অভিযুক্ত পাঁচ পড়ুয়ার বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিয়েছিল কলেজ কর্তৃপক্ষ, বহিষ্কার করা হয়েছিল তাদের। কিন্তু সেই সিদ্ধান্ত বদল হয়ে গেল অবশেষে। তাদের শাস্তি লঘু করা হলো বুধবারের কলেজ কাউন্সিলরের বৈঠকে। জানানো হচ্ছে তাদের ছ মাসের জন্য সাসপেন্ড করা হয়েছে। এই পরিস্থিতিতে তারা কলেজের তরফে কোনো প্রকার সুযোগ সুবিধা পাবে না, এমনকি আগামীতেও হোস্টেল ব্যবহারের সুযোগও মিলবে না। হঠাৎ করে সিদ্ধান্ত বদল, তদন্ত কমিটির দেওয়া রিপোর্টের পর পর তাদের বহিষ্কার করা হলেও পরে কেন ছ মাসের জন্য সাসপেন্ড, তার সদুত্তর অবশ্য সঠিকভাবে মেলেনি। এক্ষেত্রে অবশ্য কলেজ কর্তৃপক্ষ হিউম্যান গ্রাউন্ড তুলে ধরেছে। সেক্ষেত্রে প্রশ্ন উঠছে, তবে কি কোনো চাপের কাছে নতি স্বীকার করলো কলেজ কর্তৃপক্ষ? কেন আচমকাই সিদ্ধান্ত বদল?
জরুরি বৈঠকে বসছে, বলি কি
শুনুন, বাড়িতে যদি একটা বাচ্চা অসুখ হলে বারোটা একটা দুইটা তিনটা সেই টাইমে টাইম দেখা যায় না।
এটা কি বাচ্চা অসুখের কেস ছিল?
সেইটা এরা তো আমার বাচ্চাই আছে।
না না, দেখেন দেখেন ম্যাডাম ম্যাডাম দেখুন দেখ
না না, অসুখের কেস ছিল কি?
অসুখ মানে শুধু শারীরিক বিমারি নেই, মানসিক বিমারিটাও অসুখ মধ্যেই
যখন আজকে আজকে ফুল বেঞ্চে
আচ্ছা
পড়ে।
আজকে যখন ফুল বেঞ্চে যখন বৈঠক।
ম্যাডাম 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 এই যে মানসিক বিমারি বলছেন তো, গোটা এই কলেজে কলেজে যে বিমারি আছে, বিমারির কারণকে পাঁচজন বিমারির কারণ বলে আপনারা কিন্তু এর আগের দিন ওরা পাঁচজনকে আপনারা ডিসকলেজিয়েট করলেন।
मैम, आपके मेडिकल कॉलेज के ही लोग।
ওই বিমারিকে আবার নিয়ে এলেন কি করে যে বিমারির কারণ হিসাবে?
তাও রাত বারোটায় অন্ধকারে, তা সেটাও
কোথায় নিয়ে আসা হয়েছে?
আরে পাঁচজন তো ডিসকলেজিয়েট হয়েছিল।
রাত বারোটায় গভীর রাতে অন্ধকার বসে।
না, কলেজ কাউন্সিলের আগের দিন যে মিটিং হলো সেখানে সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত হলো এদের পাঁচজন, আদার্স সাতজন, এই ব্যবস্থা নেওয়া হলো। তাহলে সেদিনের সিদ্ধান্তটা পরিবর্তন করতে হলো কেন? তাহলে সেদিন আপনারা ভুল সিদ্ধান্ত নিয়েছিলেন,
সিদ্ধান্ত পরিবর্তন করা তো হয়নি, উইথহেল্ড করা হয়েছে। But today no change has been.
अगर ये Suspended है तो ये यहाँ पे क्या कर रहा है? They are doing threat culture. आप ही लोगों ने बोला है, हम लोगों ने तो नहीं बोला है, আমরা তো বলিনি।
इसीलिए उसको तो
আপনারা নাম এনেছেন, এদের নামে অভিযোগ এসে আপনারা সাসপেন্ড করেছেন। আপনার প্রেস মিটে আপনার থ্রেট কালচার অভিযুক্ত সাসপেন্ডেড ছেলে ভিতরে প্রেস মিটে কি করে বসে আছে?
কি করে অ্যালাউ হচ্ছে? আপনার স্টেপ নিচ্ছেন না কেন?
কি করে অ্যালাউ করেছেন? আপনি আমাদেরকে উত্তর দিন, আপনি এবার আমাদের উত্তর দিন।
আপনারা ইনকোয়ারি করছেন না কেন?
থ্রেট কালচার ওই যে আপনার পাশে বসে আছে ঋতুরম্ভ, ও সাসপেন্ডেড, অলরেডি সাসপেন্ডেড।
যাকে আপনি শাস্তি দিয়েছেন
আপনার প্রেস মিটে প্রিন্সিপালের পেছনে দাঁড়িয়ে আছে কিভাবে?
কোন সাহসে, কোন সাহসে পায়, কোন সাহসে এরা ঢুকতে পারে?
কোন সাহসে? আপনি আপনি ইন্টেলিজেন্স দিয়েছেন, you are the in-charge, you are in the chair. আপনার প্রশ্রয়ে এরা দাঁড়িয়ে আছে ভিতরে, তার বাবা দাঁড়িয়ে আছে ভিতরে, আপনারা এদেরকে ভিতরে নিয়ে কি করছেন?
আপনার আপনার আপনার।
একটু কম আমাদের আমাদের মিটিং শুরু হয়েছে একটা সময়।
না না, প্রথমে আপনি যদি ও সাসপেন্ড হয় বার করে দিন।
দাঁড়ান তো, কথা তো বলতে দিন, যদি বলতেই দিবে না।
বলুন বলুন বলুন।
আমাদের মিটিং শুরু হয়েছে একটা সময়।
কে অভিযোগ করেছে, কী ধরনের অভিযোগ করেছে, সেই অভিযোগগুলো যদি আমি না জানি তাহলে আমি সেটার এগেনস্টে কী রিপ্লাই দেবো বা কী করবো সেইটা তো আমি জানি না। আমাকে না, আমাদের কিছু জানানো হয়নি তো।
স্পেসিফিক তোমরা জানতে না? অভিজ্ঞের সাথে যোগাযোগ রয়েছে?
না, কোনো যোগাযোগ নেই।
শাহিন ভাই এর সঙ্গে?
না না, কোনো যোগাযোগ নেই, কোনো যোগাযোগ নেই। ধন্যবাদ।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।